পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেকটি ভোটের মূল্য হবে। গত 54 বছরে তিনটা দল একক আধিপত্য বিস্তার করেছিল জাতীয় সংসদে, আর কাউকে তারা দেশ পরিচালনায় সুযোগ দেয়নি। যা ইচ্ছা তাই করেছে, দেশকে লুটে পুটে খেয়েছে সবকিছু, বলার কেউ ছিল না সংসদে। এখন পিআর পদ্ধতিতে যদি অধিকাংশ রাজনৈতিক দল সংসদে যায়, তাহলে তাদের এই দুরভিসন্ধি বাস্তবায়ন হবে না। তখন সংসদে জবাবদিহি করতে বাধ্য হবে তারা। সে কারণে তারা পিআর পদ্ধতি চায় না। এই অদ্ভুত ধরনের কেয়ারটেকার সরকার 2 বছরে অন্যায়ভাবে ষড়যন্ত্রমূলকভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের কাজ করেছে, দেশকে সংকট থেকে মুক্ত করার কোনো দায়িত্ব তারা পালন করতে পারে না। আশ্চর্যজনক ব্যাপার যে দুই দল, এক দল স্বাধীনতার ঘোষকের দাবি করে, আরেক দল স্বাধীনতার মূল নায়ক মনে করে। এই দুইটি বড় দল বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে কোন সুষ্ঠু সমাধান দিতে না পারা, এটাই হচ্ছে এদের সবচেয়ে বড় ব্যর্থতা। যারা গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে, যারা শান্তির কথা বলে, যারা উন্নয়নের কথা বলে, তারাই দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার পথ উন্মুক্ত করেছিল। সংবিধান অনুযায়ী সর্বশেষ বিদায়ী প্রধান বিচারপতি কেয়ারটেকার সরকারের প্রধান উপদেষ্টা হবেন, সেভাবেই আয়োজন চলছিল। কিন্তু আওয়ামী লীগ তাকে মানেন না বলে একটা খোঁড়া অজুহাত দাঁড় করিয়ে গোলযোগের সূচনা করে। এই সংকট তৈরি হওয়ার পরে সংকট নিরসনের জন্য একটা কমিটির প্রস্তাব করা হয়। জোট সরকার এবং আওয়ামী লীগের নেতাদের সমন্বয়ে একটা কমিটি এর সমাধান করবে, সেজন্য কমিটি প্রস্তাব করা হয়। কমিটি বসে এটার ফয়সালা করবে, এটাই আইডিয়া ছিল। কিন্তু যখন কমিটি বসতে যাবে, তখন তারা আওয়ামী লীগ ঘোষণা করলো যে জামাতের কোনো লোক বা ইসলামী ঐক্য জোটের কোনো লোক এই কমিটিতে থাকলে আমরা সেই কমিটিতে বসবো না। এর মধ্য দিয়ে সংকট আরো ঘনীভূত হয় এবং আওয়ামী ফেসিবাদের চরিত্র উন্মোচিত হয়।
পরবর্তীতে দুই দলের মহাসচিব বসে এই বিষয়ে আলাপ আলোচনা হবে। বিএনপির আব্দুল মান্নান ভূঁইয়া সাহেব আর আওয়ামী লীগের মহাসচিব জলিল সাহেব, ওনারা দুইজন বসলেন। বসে বেশ কয়েকদিন আলোচনা করলেন, কিন্তু তার কোনো সুরাহা হয়নি। এইভাবেই দেশ গভীর সংকটের দিকে চলে যায়। এটা একটা আশ্চর্যজনক ব্যাপার যে দুই দল, এক দল স্বাধীনতার ঘোষকের দাবি করে, আরেক দল স্বাধীনতার মূল নায়ক মনে করে। এই দুইটি বড় দল বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে কোন সুষ্ঠু সমাধান দিতে না পারা, এটাই হচ্ছে এদের সবচেয়ে বড় ব্যর্থতা। তারা একটি স্বাধীন দেশকে স্বাধীন চরিত্র নিয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার পথ তারা দেখাতে পারেনি। এটা তাদের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। জাতি এটা পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারল। এর পরের অবস্থা তো আপনাদের সকলেরই জানা। প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন সাহেবকে কেয়ারটেকার সরকারের প্রধান উপদেষ্টা বানানো হলো। কিছুদিন পরে তিনিও আর ফাংশন করতে পারলেন না, উপদেষ্টারা পদত্যাগ করতে শুরু করলো। এর মধ্যেই ফখরুদ্দিন মঈনুদ্দিনের যেই সরকার, সেটা আমরা দেখতে পেলাম। অনেক বিস্তারিত ঘটনা, আমি সেগুলোর দিকে যেতে চাই না। এই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের 2 বছর থাকা, এটা ছিল সম্পূর্ণভাবে অসাংবিধানিক। এই অদ্ভুত ধরনের কেয়ারটেকার সরকার 2 বছরে অন্যায়ভাবে, ষড়যন্ত্রমূলকভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের কাজ করেছে, দেশকে সংকট থেকে মুক্ত করার কোনো দায়িত্ব তারা পালন করতে পারে না। সেই পথ ধরে আওয়ামী অপশক্তি ক্ষমতায় আসে এবং ওই অদ্ভুত ধরনের 2 বছরের কেয়ারটেকার সরকার এবং এরপরে আওয়ামী লীগের যে 15 বছরের শাসন, এটা বাংলাদেশের জনগণের সামনে পরিষ্কার। আর সেটার সূচনাই হয়েছিল 6 অক্টোবর পল্টনের জঘন্য ধরনের পৈশাচিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে।
হ্যাঁ, রাসেল ভাই ফোন দিলাম আজকে।
আমাদের ভাইদেরকে সেখানে যে নির্মমভাবে হত্যা করা হয়েছিল,
আচ্ছা, এই যে
সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত একটানা হামলা, পাল্টা হামলা, বিভিন্ন ধরনের
মামুন মামুন ভাইকে ফোন দিলাম, ফোন
অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করা হয়েছিল।
আচ্ছা, লাইভে কি আছে?
আমাদের নেতৃবৃন্দ সেই ঘটনাগুলি উল্লেখ করেছেন। গোটা বাংলাদেশটা তখন
ভাই,
কঠিন একটা খাদে নিমজ্জিত হয়ে গিয়েছিল।
ভাইয়া, ওই যে জামাত
যারা গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে, যারা শান্তির কথা বলে, যারা উন্নয়নের কথা বলে, তারাই
জামায়াতের।
দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার পথ উন্মুক্ত করেছিল। আপনারা জানেন যে আজ থেকে 1500 বছর পূর্বে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বের এই সময়টিকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত, অন্ধকার যুগ। সে অন্ধকার যুগেও আমরা দেখি নাই যে মানুষ মেরে লাশের উপরে নৃত্য করতে পারে, কিন্তু 28শে অক্টোবর মানুষ মেরে লাশের উপরে নৃত্য করে আওয়ামী লীগ এটা দেখাই দিয়েছে যে তারা আইয়ামে জাহিলিয়াতের চেয়েও আরো বর্বর এক শাসন এবং দেশ পরিচালনার নীতি নিয়ে তারা অগ্রসর হচ্ছিল। এটার মধ্যে কোনো গণতন্ত্র ছিল না, মানবাধিকার ছিল না, পরমত সহিষ্ণুতা ছিল না, শুরুটাই ছিল একটা জঙ্গলি শাসন, সেটারই সূচনা তারা করেছিল। 15 বছর যারা দেশ শাসন করেছে, এই 15 বছরে যত লোক মেরেছে, খুন করেছে, হামলা মামলা করেছে, প্রশাসনের প্রতিটি সেক্টরকে ধ্বংস করে দিয়েছে, জনগণের অধিকার হরণ করেছে, এগুলো যদি একত্রিত করা হয় তাহলে ওই ভিনদেশি শাসক পাঞ্জাবিরা বাংলাদেশের যেই নৃশংসতা চালিয়েছে, সে নৃশংসতাকে আওয়ামী লীগের নৃশংসতা হার মানিয়েছে। সর্বশেষ 24-এর 5ই আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা পালাতে বাধ্য হয়। দেশের জনগণ এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে রক্ষা পায়। সেই থেকে এই দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সকল রাজনৈতিক দল বর্তমান সরকার প্রচেষ্টা চালাচ্ছে। সেই প্রচেষ্টা করতে গিয়ে প্রতি পদে পদে আমরা হোঁচট খাচ্ছি, যার কারণে 19শে জুলাই আমরা 7 দফা দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সমাবেশ করেছিলাম, যেটা মহাসমাবেশে রূপান্তরিত হয়েছিল। এর কিছুদিন পরে আবারও আমরা অনিশ্চয়তা লক্ষ্য করে 5 দফা দাবির ভিত্তিতে আন্দোলন করছি, রাজপথে এখন আমরা আছি। আমরা বলেছি যে নির্বাচন এবং আন্দোলন একসাথে চলবে। নির্বাচনের আগ পর্যন্ত আমাদের সমস্ত দাবি দাওয়া আদায়ে আমরা রাজপথে সংগ্রাম অব্যাহত রাখব। একটি দল বলে যে সব আলোচনা টেবিলে রেখে জামাত ইসলামী আবার রাজপথে গেল কেন? তো দাবি আদায় না হলে কি আমরা ঘরে বসে থাকবো?